কাউকে যদি পাই তাহলে সিলেটে থেকে যাব।
সিলেটে প্রচন্ড বন্যা ছিল গত কয়েকদিন থেকে, ঈদের পূর্ব থেকে সিলেটে বন্যা, কিন্তু সেই বন্যা পেরিয়ে মোটামুটি সিলেটের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সিলেটের স্পটগুলো যদিও আজকে জাফলংয়ের স্পট আজ থেকে খুলে দেওয়া হয়েছে, কিন্তু প্রাকৃতিক দৃশ্য ঘেরা এই সিলেট যারাই বিভিন্ন জেলা থেকে আসতেছেন, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছেন, তারা জাফলংয়ের স্পটে যদিও এখন পর্যন্ত পানি, কিন্তু তারা এই যে মায়াবী ঝর্ণা ঝর্ণা খুব বেশি উপভোগ করতেছে।
অনেক ভালো লাগছে।
কিরকম?
অনেক অতুলনীয়।
খুব ভালো লাগতেছে। সিলেট এত সুন্দর জায়গা আমরা তো ভাবতেই পারিনি। জাফলং এত সুন্দর জায়গায় এসে খুব ভালো লাগতেছে। ইচ্ছে হইতেছে যে খুবই সবসময় এখানে থেকে যাই আর কি।
তাই তাইলে সিলেটে বিয়ে শাদী করবা?
চিন্তা ভাবনা আছে তো, চিন্তা ভাবনা আছে, কে কাউকে যদি পাই তাহলে সিলেটে থেকে যাব।
হ্যাঁ ঠিক আছে।
অনেক অনেক বেশি ভীষণ ভালো লাগতেছে। আমি জীবনে প্রথমবার এখানে আসছি, কখনো ভাবতে পারিনি যে এত ভালো লাগবে, এত মানুষ। ঈদের পরে মামা মামির সাথে আসছি, খুবই ভালো লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগছে এই জাফলংয়ের ঝর্ণাটাই বেশি ভালো লাগছে। হ্যাঁ, উঠছি, গোসল দিছি, অনেক সুন্দর দিকে ছবি তুললাম।
মানে বন্ধ ছিল তো এই কারণে আমরা আসতে পারতেছিলাম। আজকে মানে পরিস্থিতি ভালো হয়েছে তো আজকে খুলে দিছে, এখন আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। এখানে বসে বসে আমি এগুলো বানাইতেছি, আমার অনেক ভালো লাগতেছে এগুলো বানাইতে। পাথর আমি তো বন্যা খবর আগেও পাইছি, কিন্তু আমরা ভাবছি যে সিলেটের নামান অঞ্চলে বন্যা আছে তো এদিকে তো আর এইদিকে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, আমরা বুঝতে পারছি।
কোনো
হ্যাঁ বুঝে আসছি। আমরা শুনছি যে নৌকা চলে, মানে চলাচলের কোনো নিষেধ নাই। অনেক ভালো লাগতেছে। এই কারণে আমরা পাহাড়ে উঠছিলাম, ওদিকে উঠছি, আমার আব্বু উঠছে, আমার ভাইয়া উঠছে, আমার ভাবি উঠছে, অনেক ভালো লাগছে। পানি তো একদম স্বচ্ছ, একদম পরিষ্কার, সব দেখা যায় ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ মায়াবী ঝর্ণা, হ্যাঁ শুনি তো আসছি, না শুনলে তো আর আসতে পারবো না।
আমরা ঢাকা থেকে আসছি। কি ভালো যে লাগতেছে সেটা মানে বলে প্রকাশ করার মতো না, মানে কখনো দেখিনি, ফার্স্ট আসলাম জাফলং এ।
কখনো দেখেন নাই
না না, মানে ভিডিওতে দেখছি অনেকবার, ফার্স্টই দেখছি। খুবই ভালো লাগতেছে, অনেক মানে এক্সাইটেড, কি বলবো যা এটা বলার ভাষা নেই। সিলেটের পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। বা মানে এত মানুষের মুখে শুনছি, না দেখলে অবশ্যই বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গা আছে জাফলং, সাদা পাথর। আমি দুদিন ধরে মানে ট্যুর দিতেছি সিলেটে, খুবই সুন্দর জায়গাটা। মানে আমি সবাইকে বলবো যে আসলে যেন এখানেই আসে।
এখানে?
হ্যাঁ, এখানে আসে জাফলং, মায়াবী ঝর্ণা, খুবই সুন্দর।
হ্যাঁ, যেমন ধরেন আমাদের জাফলং একটা পর্যটক হয়েছে, অনেক মানুষ আসে, আমরা দেখি, আমরা মাঝে মাঝে ভালোই লাগে।
ভালো লাগে
হ্যাঁ, অনেক ভালো লাগে, আমার ঝর্ণাই ভালো লাগে, এটাই ভালো লাগে। কারণ জাফলং তো মনে করলেন যে তেমন একটা ই না, কিন্তু এইখানে আসলে মানুষ একটু ই করতে পারে। হ্যাঁ, আমি চাই যে সবাই আসুক, দেখুক, ঘুরুক, অনুভূতিটা এনজয় করে যাক, ভালো লাগবে ইনশাল্লাহ।
ভালো লাগতেছে, কিন্তু গরম বেশি। হ্যাঁ, পানি ঠান্ডা আছে, ভালো লাগতেছে।
অসম্ভব ভালো লাগতেছে, সুন্দর। না, ফার্স্ট টাইম।
কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে বলার মতো না। এই ঝর্ণা দিয়ে গোসল করলাম, শান্তি আর শান্তি। ছেলে মেয়ে সবাই মিলে আনন্দ উল্লাস করতেছি, এত শান্তি কি আছে ভাই? হ্যাঁ, ইচ্ছে তো এখানে আমি থাকতাম সারাদিন। হ্যাঁ, শান্তির জায়গা, অনেক শান্তির জায়গা, আরাম হায়েসের জায়গা।
আমরা চট্টগ্রাম থেকে আসছি। কক্সবাজার তো কক্সবাজারেই, আবার এটা হচ্ছে সিলেট হচ্ছে সিলেটেরই। এখানে ঝর্ণা তো ঝর্ণার ওই অনুভূতিটা আলাদা, কক্সবাজারের অনুভূতিটাই আলাদা, দুইটা দুই ডিফারেন্স।
এই যে পানি পড়তেছে, পানিটাই উপভোগ করে মানুষ বেশি। ইন্ডিয়া থেকে পড়তেছে, ইন্ডিয়ার উপর থেকে পড়তে, পাহাড়ের উপর থেকে পড়তেছে পানিটা, এটাই মানুষ উপভোগ করে।